গতকাল একটা ইনসিডেন্ট ঘটেছে, আপনারা জানেন, সারাদিন ধরে চলেছে, প্রায় 12টা 12:30টার থেকে ইনসিডেন্টটা শুরু হয়। ওখানে একটা মহেসতলা থানার সাইডে একটা মন্দির আছে, মন্দিরের ফ্রন্টে যেটা গভর্নমেন্ট ল্যান্ড, তার উপরে একটা তুলসী মঞ্চ, একটা অ্যালেজলি একটা তুলসী মঞ্চ ছিল, সেটা নিয়ে অ্যালিগেশন ছিল একটা গ্রুপের। তারপরে সেইটা নিয়ে গণ্ডগোল হয় এবং আপনারা সবটাই কালকে লাইভের কভারেজে দেখিয়েছেন কী হয়েছে না হয়েছে। তো আলটিমেটলি আমরা সেখানে ফোর্স ডিপ্লয় করতে সক্ষম হয়েছি। আমরা প্রায় 10টা পিকেট এখন দিয়েছি। অনেক সিনিয়র লেভেলের অফিসাররাও কালকে ছিলেন, এসেছিলেন এবং আজকেও তারা আছেন। একদম রাউন্ড the clock আমাদের ওখানে পিকেটিং চলছে, রাউন্ড the clock ওখানে আমাদের এখন পুলিশের মুভমেন্ট চলছে এবং এখন পিসফুল আছে। আর আমরা ওখানে কালকে ডিএম সাহেব 163 BNSS, যেটা আগে 144 CRPC ছিল, সেইটা প্রমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি। Through out Maheshtala PS jurisdiction, পুরো মহেসতলা PS jurisdiction জুড়ে এটা চলেছে। এবং আমরা রেড করে কালকে ঘটনার সঙ্গে যুক্ত এরকম 28 জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
28
মহেসতলা পিএসএ।
Rabindranagar
Rabindranagar PS area, পুরো রবীন্দ্রনগর PS area জুড়ে মহেসতলা মিউনিসিপ্যালিটি এবং মহেসতলা মিউনিসিপ্যালিটির 1 থেকে 10 ওয়ার্ড।
Maheshtala municipality.
আর
29 মানে যেটা ডায়মন্ড
আমরা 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 আমাদের কাছে যেটা খবর আছে সেটা 28 আছে।
Actually that this is still flux, continuous raid is being held. তো লাস্ট যেটা আমাদের ইনফরমেশন নিয়ে আমরা we came here to meet you, 28 people arrested.
একদম একদম raid আমাদের কন্টিনিউয়াসই চলছে। Red আমাদের
কিন্তু একটা
এটা আরো ফার্দার।
কন্টিনিউয়াস চলেছে।
প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এইরকম পরিস্থিতি হলো কিভাবে? কারণ 12:30 থেকেই গন্ডগোল সূত্রপাত আপনি বললেন, সেটা সন্ধ্যে পর্যন্ত পুলিশ কর্মীরা পর্যন্ত আক্রান্ত হলো।
দেখুন এটা দেখুন এটা তিনটে আমরা এখন পর্যন্ত আমরা তিনটে এটা ডাইমেনশন পেয়েছি। যদি খুব সংক্ষেপে বলা হয় ঘটনাটাতে, একটা যেহেতু থানার একদম অ্যাডজাসেন্ট এতে কারোর একটা লাইভলিহুড ছিল, সেখানে অনেক দিন ধরে অনেকগুলো বছর ধরে সে কাজ করতো, তারপরে সাডেনলি সেখানে একটা আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়। এবং যদি আমরা খুব উইদাউট মিনসিং আওয়ার ওয়ার্ড যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি, যে রিয়াকশানটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজমটা দেখিয়েছে সেটার ব্যাপারে will be very harsh on that whoever it is. এবং অ্যাট the same time তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি, যেটা স্যার ডিটেলে বলবেন। সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু, যাদের কানেকশানও আমরা পরে পেয়েছি, স্যার ডিটেলে বলবেন, তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানেতে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশন করছে। তো থিং is that তিনটে ডাইমেনশন আছে। যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে, থানা লেভেলে, যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশন হয়েছে, তারপর ডেমোলিশন হয়েছে, সেটাও that will be looked into এবং stricted punishment within a very short time will be taken, that we can assure on behalf of our team. এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে, ক্লারিক্স আছে, যারাই ফ্যানাটিক আছে, তাদের অলরেডি যেমন 28 জন অ্যারেস্টেড হয়েছে, যারা প্রতিক্রিয়া দেখিয়েছে, নিজেদের হাতে ল তুলে নিয়েছে, ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে, তাদের উপরে police will cause a crackdown, that is for sure, whoever it is, irrespective of political affiliation, irrespective of their religious statute. At the same time যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশন হয়ে এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব will brief you, সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে they are out to fish out of troubled water. তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা equally will be very harsh on them এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন, কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্ব যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে, আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা we are not going to allow or tolerate that. এটার আমরা অলরেডি তাদের 10 দিন পিসি রিমান্ডে এনেছি, আমরা কিন্তু will get to the skin of that. আর সাধারণ মানুষকে আমরা এলাকার যারা বাসিন্দা, definitely they are the biggest stakeholder, আপনাদের থ্রু দিয়ে আমরা এটা অ্যাপিল রাখছি সবার কাছে যে আপনারা এই দু ধরনেরই যারা ফ্যানাটিক আছে তাদের খপ্পরে পড়বেন না, তাদের দ্বারা প্রভাবিত হবেন না। পুলিশ ওখানে আছে এবং আগামী দিনেও আপনাদের সঙ্গে থাকবে। কোনো পুলিশের যদি আপনাদের পাশে থাকার ব্যাপারে তার সিনসিয়ারিটি এবং এমপ্যাথিতে কোনো ল্যাক থেকেছে, they will definitely be taken to task.
একেবারে থানার সামনে একটা ইস্যু বেশ কয়েকদিন ধরে চলছিল, তারপরেও এত বড় একটা ঘটনা ঘটলো, ইন্টেলিজেন্স ফেলিয়ার কি স্বীকার করছে পুলিশ?
পুলিশ তদন্ত করছে এখন।
আমি বোধহয় এখন যেটা এর মধ্যে বললাম সেটা বোধহয় অলরেডি, মানে ওটা আমরা অলরেডি কথা এটার উপর বলে দিয়েছি। আমি এটা সবাইকে রিকোয়েস্ট করছি, যেটা বলা হয়ে গেছে সেটা রিপিটেশন করে টাইম নষ্ট করে লাভ নেই। আমার মনে হয় তার থেকে স্যার এই কেসটা এক সেকেন্ড নিচ্ছি, আপনার প্রশ্ন নিচ্ছি, এই কেসটা স্যারকে একটু বলে দিতে, স্যার
আচ্ছা, অন্য
হ্যাঁ, কেসটা আমি বলে দিই।
একটু বলে দিন।
কেসটা গতকাল বজবজে, আমাদের বজবজ থানায় 168/25 একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় 8:45 নাগাদ, সন্ধেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ এখন চেষ্টা করছে পুলিশের কাজ করার। আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করব, নিশ্চয়ই আপনারা আমাদেরকে সেই সময়টা দেবেন যে যাতে আমরা তদন্ত করে বার করতে পারি এই জায়গাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং এর পিছনে কি আছে। খুব সঠিক প্রশ্ন আমার সাংবাদিক বন্ধু করেছিলেন, আমি এইটারই উত্তর দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে কিছু সময় প্রয়োজন আমাদের তদন্ত করার জন্য। আর কালকের ঘটনায় অলরেডি আমরা 3টে এফআইআর করেছি, 3খানা এফআইআর করেছি। আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন, তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি, আরও এফআইআরের সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলছে, এটা কিন্তু থামা নেই প্রসেস যে কালকে হয়ে গেল কালকে মিটে গেল, এরকম ঘটনা কিন্তু নেই।
কালকে আমরা দেখলাম প্রচুর পুলিশ কর্মী আহত হলেন, প্রচুর পুলিশ কর্মী আহত হলেন কালকে।
রবীন্দ্রনগর থানার লাগোয়া এত বড় একটা ঘটনা, এই যে মুখ, এই মুখটা 1 কিলোমিটার দূরে গিয়ে শেষ হয়েছে, সন্তোষপুর পর্যন্ত চলে গেছে, সব ভাঙচুর করেছে।
পর্যাপ্ত সংখ্যায় পুলিশ ছিল না।
এই মুখটা থামাতে পারলেন না কেন?
পুলিশ সঠিক সময় পুলিশ যেটা রিয়াকশন করার সেটাই রিয়াকশন করেছে এবং যতটা রিয়াকশন করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি, কমও ইউজ করেনি। যেটুকু
1 ঘন্টা ধরে হয়েছে,
প্রয়োজন ছিল সেইটুকু আমরা সেটা করেছি। আপনারা নিজেরা ওখানে ছিলেন, আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করা প্রয়োজন ততটুকুই পুলিশ করেছে। আমরা এফআইআর এর ডিটেলস আপনাদের কাছে শেয়ার করে দেবো, আপনারা শেয়ার করতে পারলে কিছুটা।
স্যার, এখনো কতজন গ্রেফতার হয়েছে ঘটনা?
এখনো আমাদের যে 3টে এফআইআরে 28 জন গ্রেপ্তার হয়েছে, এখনো তদন্ত আমাদের চলছে এবং গ্রেপ্তারি প্রক্রিয়ায় হয়তো আরও গ্রেপ্তার বাড়তে পারে।
পাঁচজনকে অ্যারেস্ট করেছে যারা বিস্ফোরক যেটা
5 জনকেই আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
এসপি সাহেব, একটা জিজ্ঞাসা, রবীন্দ্রনগর থানার সামনে ঘটনা ঘটলো, তো দেখা গেল আকরা ফটক থেকে একেবারে সন্তোষপুর বাজার পর্যন্ত তাণ্ডব চালানো হলো।
সন্তোষপুর পর্যন্ত চলে গেছে, সব ভেঙেছে।
আমার বক্তব্য 12:30 থেকে সন্ধ্যে অবধি যে তাণ্ডবটা চললো, পুলিশ আটকাতে পারলো না কেন?
এই ফটোটাই আমার
কোথায় বাধা ছিল, কোথায় সমস্যা?
কেউ বাধা দেয়নি, বাধার ব্যাপারটা নয়, পুলিশ তার অ্যাকশন করার, পুলিশের তো একটা ফোর্স আসা ইয়ার জায়গা থাকে, তার পরিপ্রেক্ষিতে মিনিমাম যাতে লস হয়, মিনিমাম যাতে ড্যামেজ হয়, যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট যতটুকু যে অ্যাকশনটা হয়, এর থেকে হয়তো বেশি আপনি যেটা এক্সপেক্ট করছেন যে পুলিশ এমন কিছু করে ফেলবে যেটা এর বাইরে, এটা হয় না।
সব ভেঙেছে,
এটা আপনি জানেন, আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, পুলিশ আক্রান্ত হয়েছে স্বাভাবিকভাবেই এ ধরনের ঘটনায়, যেটা ফ্যানাটিজমের কথা বললো সে ধরনের ঘটনায় পুলিশকে ফেস করতে গেলে পুলিশের চাকরিটাই এরকম যে আক্রান্ত পুলিশ হতে পারে।
পুলিশও আক্রান্ত হয়েছে, পুলিশও আক্রান্ত হয়েছে। যেটাকে কেন্দ্র করে ভাঙা, যে
সিরিয়াস স্যার বলে দিন।
না, সিরিয়াস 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 ইনজুরি পুলিশের দিকে কিছু ঘটেনি। ওটা নিয়ে অ্যালিগেশন ছিল, আমরা নিশ্চয়ই তদন্তটা আমাদের করতে দিন, আমাদেরকে সময় দিন। আমরা একটু সময় পেলে আবার আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে, আমরা বসবো এবং আপনাদের যা প্রশ্নের উত্তর যা যা আছে আমরা নিশ্চয়ই চেষ্টা করব উত্তর দেওয়ার।
আমার ছোট দুটো প্রশ্ন আছে। এক হচ্ছে, আমরা দেখলাম আপনি যেটা বললেন যে নবীন চন্দ্র রায় গ্রেপ্তার হয়েছেন, এনাকে জিজ্ঞাসাবাদ করে কিছু কি উঠে এসছে? মানে এই বোমা হঠাৎ করে বানানোর সরঞ্জাম কেন বানালো?
এখনো জিজ্ঞাসাবাদ চলছে, ওনাকে জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে যে উনি সক্রিয় কর্মী।
আমরা বলেছি যে আমরা এই ঘটনার প্রেক্ষিতেই আমরা, আর এই ঘটনার প্রেক্ষিতেই ওরা কালেক্ট করছিল।
মানে এটার সঙ্গে কোনো লিঙ্ক কি পাচ্ছেন আপনি?
এখন আমরা তো তদন্ত, আমরা আগেই বলেছি তদন্ত চলছে।
আমরা এই ঘটনার সঙ্গে লিঙ্ক পাচ্ছি তো, এই ঘটনার প্রেক্ষিতে। মানে এখানে ইনিশিয়ালি যেটা আমরা what we could gather, they confessed at the initial stage যে out as a reaction to this they are trying to collect those gun powders and all. এটার রিয়াকশানে তারা ওটা কালেক্ট করার চেষ্টা করছিল বা করছিল। ওরা কালকে 8:45
নটা, প্রায় নটা, 8:45।
মানে কোনটা রিয়াকশন একটু
8:45। এই যে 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 একটা আনরেস্ট তৈরি হয়েছে, ওটা এটা এই জন্যই বলা হচ্ছে যে, ওই জন্যই আমরা বললাম যে এটা ধর্ম বা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নির্বিশেষে যারা এটাকে অ্যাগ্রাভেট করার চেষ্টা করছে, একটা ইস্যু হয়েছিল সেখানে আমরা প্রথমেই বলেছি যে if there is any lapse on the part of police force, any officer, any one, সেটা তো will be very harsh on that. যদি তাদের রিয়াকশন করতে দেরি হয়েছে বা তাদের যতটা ইন্টেলিজেন্সের জায়গায় যদি কিছু ছিল, সেটাও একদম ডেফিনেটলি এটা আমরা we can't deny যে ওটার উপর দেখা হবে না। ওটা প্রথমেই ওই জন্য আমি বলেছি, এটা আবার রিপিটেশন হচ্ছে। আর দুটো অ্যাসপেক্ট আছে, একটা হচ্ছে ফ্যানাটিক্স, সেটা হচ্ছে belonging to both the religions. আমরা যদি কোনো উইদাউট মিনসিং এনি ওয়ার্ডস যদি এটা বলি, সেটার আমরা পেয়েছি প্রমাণ। একটা যেটা ওনারা বলছেন, আমরা সবাই দেখেছি, আমাদের জুরিসডিকশনের বাইরে যেও একটা লম্বা তাণ্ডব চলেছে। সুতরাং যারা রিলিজিয়াস লাইনে বেরিয়ে এসছে একটা ইস্যুকে আরও বেশি কমপ্লিকেট করার জন্য, অ্যাগ্রাভেট করার জন্য, তাদের প্রত্যেককে, এবং যে মেজরিটি অ্যারেস্ট হয়েছে সেটা আমাদের কিন্তু বিয়ন্ড our official jurisdiction. তো এটা আমরা যেখানে যেখানে পাবো, যাদেরকেই সিসিটিভিতে পাওয়া যাবে, যেসব মুসলিম ফ্যানাটিক্স রিলিজিয়াস লাইনে এসে কারোর দোকান ভাঙচুর করেছে কি তুলসী মঞ্চ ভাঙচুর করেছে, যে কোনো ধরনের রিয়াকশন দিয়েছে, all of them are going to be arrested. প্রত্যেককে এটা করা হবে, এটা আমি আবারও বললাম। সেটা সে কত বড় যেই পদাধিকারী হোক, ধর্মীয় পদাধিকারী হোক, whatever. At the same time এই ঘটনাটাকে সামনে রেখে যদি কেউ বলে যে আমরা প্রতিক্রিয়া দেবো, আমরা নিজেদের মতো করে যাই তাদের লজিক হোক, তারা হচ্ছে গান পাউডার কালেক্ট করবে, তারপরে সেটার উপরেতে সেখানে বোম্বিং হবে বা আরও সেটা উস্কানি পাবে, ঠিক আছে। অ্যাট the same time এই ধরনের যারা হিন্দু ফ্যানাটিক্স আছে তাদের উপরেও we will be equally harsh on them. That is our point. So in both the cases we made arrest এবং ইনভেস্টিগেশনটা আমরা খুব মেটিকুলাসলি করবো। এসপি সাহেব টিম তৈরি করেছেন, তো অ্যাকর্ডিংলি আমরা আরও আপনাদেরকে প্রোগ্রেসগুলো we will keep you updated.
Can you please brief in English and say that Were there an intelligence failure because this happened just outside Rabindranagar Thana?
So already I said that, I am just reiterating it. I first took the onus on our part also that at the PS level, if there is some lapse, there is some lacuna, there must be. So they will be taken to task. It itself says, initially it's very early stage, because we definitely, our first priority was to douse the communal fire and then to arrest the primary culprits, the fanatics belonging to both the religions who enjoy in such situations. So we are our primary emphasis on that. At the same time, we are definitely they will not be able to get away with this kind of lapse. I am talking about the police personnel, who did not could not collect the intelligence, or rather put a blind eye to things which can snowball into such a big thing. So we are going to be very harsh on them.
What actually happened? What is the incident?
Friend, as I told that you can just, adjacent to PS, someone used to eke his livelihood by selling fruits for years. When he went there for a Eid vacation, he suddenly came back and found that some Tulsi Manchas were erected. So the two things went wrong. Those who created the Tulsi Manchas, that can't be a proper way, human way. You will have to arrange for the rehabilitation before erecting someone. But livelihood can't be undermined in comparison to religion. That is quite normal. At the same time, the person after coming back, the kind of unrest he created, gathering the Muslim fanatics, that is also like to be dealt with same sort of disdain. That is also equally wrongful. So they reacted, they gathered, and they came for a deputation. But as it happens, when such unruly mob gathers, few, like headless hooligans, they went berserk. And naturally, police were told that a deputation will be coming to PS on the line that this person will have to be rehabilitated. This person, it should be ensured that he can eke out his livelihood. And that was the issue. But it suddenly they went berserk and it triggered a communal thing. That is the issue.
দুটি প্রশ্ন আপনাদের কাছে যেটা করার আছে সেটা হচ্ছে যে বোমা উদ্ধার হলো, বোমার মশলা উদ্ধার হলো, তার সঙ্গে এই রবীন্দ্রনগরের ঘটনার সম্পর্কটা কি, একটু যদি ভালো করে গুছিয়ে আপনি বলতেন।
রবীন্দ্রনগর যেটা পাওয়া গেছে তাদেরকে যেটা একদম প্রাইমা ফেসি, আজকে আমরা তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিচ্ছি, তাদেরকে যেটা প্রাইমা ফেসি আমাদের থানার অফিসাররা ইন্টারোগেট করে যেটা পেয়েছেন, তাতে তারা এটা কনফেস করছে, আমাদের কাছে সেটা ভিডিওগ্রাফিতেও আছে যে somehow they are collecting this gun powders for retaliation, they are claiming of some defence.
বাড়িতে রবীন্দ্রনগর।
But as এটা তো কোনোদিন কোনো ভিন্ডিকেশন হতে পারে না। আমাদের একটা ল অফ the land আছে, এখানে ল এনফোর্সিং এজেন্সি আছে, কোর্ট আছে, কেউ এই কথা বলতে পারে না যে আমি থ্রেটেন্ড ফিল করছি বা কেউ আমাকে অ্যাটাক করবে এটা ভেবে আমি নিজে উইপেন্স অফ ডিস্ট্রাকশন বা mass weapon of destruction gather করছি বা বানাচ্ছি। That happen. সেই জন্য আমরা অ্যাজ পার ল সেটা কেস স্টার্ট করে তাদেরকে আমরা পিসি নিচ্ছি এবং এই ইনভেস্টিগেশনটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করব। কারণ আমরা ইনিশিয়ালি যেটা পেয়েছি, এদের পিছনে ফ্যানাটিক্সদের, as I told, some Hindu fanatic political and other outfit, তাদের প্রভোকেশন থাকার, ইনস্টিগেশন থাকার প্রভূত সম্ভাবনা আছে।
ওর নামও এখানে, বাড়িও ইয়েতে রবীন্দ্রনগরে।
ইনিশিয়ালি তাদের যে হোয়াটসঅ্যাপ কল বা ইত্যাদি দেখে আমরা যেটা ফিল পেয়েছি, এটা ন্যাচারালি আমরা রিমান্ডে পাওয়ার পর আমরা এটাকে will get to the root of this.
দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, সকাল 9টা থেকে গন্ডগোলের সূত্রপাত, 11টা 12টা।
9টা থেকে তো নয়,
না না, 9টা থেকে গন্ডগোল শুরু করে।
স্থানীয়রা জানাচ্ছে স্থানীয়রা জানাচ্ছে 9টা থেকে সূত্রপাত, একজন গেলেন।
না না না, 9টা থেকে নয়।
আমার প্রশ্নটা সকাল 9টা থেকে থানায় গেলেন, গোটা বিষয় জানালেন, 11টা 12টা থেকে থানার সামনে গন্ডগোল এবং সেটা সন্ধ্যে অবধি চললো, এতটা সময় পেলেন, কন্ট্রোল করা গেল না কেন?
আসলে এটা কন্ট্রোল তো হয়েছে, সন্ধে পর্যন্ত যে চলেনি, সেটা কন্ট্রোল হয়নি বলে এতগুলো কেস, এতগুলো অ্যারেস্ট এবং যারা লোয়ার লেভেলের পুলিশ পার্সোনেল তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া এবং আমরা আপনাদেরকে জবাবদিহি করছি, এটা সবগুলোই তো এই জন্য যায়নি বলেই তো এই জন্য।
আচ্ছা, একটা পয়েন্ট বলে দাও।
পুলিশ পার্সোনেলদের কোথাও ফেলিওর আছে, হিন্দু ফ্যানাটিক্সদের কোথাও বাড়াবাড়ি আছে, মুসলিম ফ্যানাটিক্সদের কোথাও বাড়াবাড়ি আছে, এই তিনটের কিউমুলেটিভ এফেক্ট হচ্ছে এটা। আমি তো প্রথম থেকেই বলছি,
এই নবীনচন্দ্র রায়ের বাড়ি কিন্তু রবীন্দ্রনগরে। হ্যাঁ, রবীন্দ্রনগরের নতুন পুল, আখড়া নতুন পুলে বাড়ি।
একদম যেটা যেটা অ্যাডিকুয়েট বা অপটিমাম যদি হতো অ্যাকশনগুলো বা রিয়াকশনগুলো, তাহলে এই ঘটনা নিশ্চিতভাবে ঘটতো না, তাহলে এটা সর্টেড হয়ে যেত, তাহলে লাইভলিহুডও থাকতো আর মন্দির বা মঞ্চের স্যাংটিটিও থাকতো, যেটা আমরা সবাই চাই।
যে সমস্ত পুলিশ পার্সোনালরা আক্রান্ত হয়েছেন তারা কিন্তু প্রথমটাই বলছেন যে পর্যাপ্ত পুলিশ ফোর্স ছিল না, সেই কারণেই
আর নেবো না, আর নেবো না,
কে বলেছেন?
যারা আক্রান্ত হয়েছে পুলিশ
মানে
তারা আজকে আমাদের সংবাদ মাধ্যমের সামনে বলেছে
সবাই কিন্তু বলেছেন।
হতে পারে।
এটা আমাদের তদন্ত চলছে, আমরা দেখছি।
দেখুন, একটা জায়গাটা ডেপুটেশন আসার কথা, সাডেনলি এ মব গ্যাদার, আমি তো আবারও বলছি, তাহলে তারা সেটাকে ঠিকঠাক অ্যাসেস করতে পারেনি বা কোথায় ইন্টেলিজেন্সের ইয়ে, তাহলে সেই প্রশ্নটা আসছে তো ওই জন্যই। যদি সেখানে হঠাৎ করে 2000 লোক হয়ে যায়, তখন definitely the police personnel will get outnumbered. তো for the initial time frame the case was like that. তারপরে স্ট্রেংথেনিং হয়েছে and it was control without inflicting any serious injury to anyone.
আর না, আর বলতে না।
Sir, the 28 The 28 who have been arrested for the violence that was triggered yesterday, are they all local?
They are beyond, no, they are majority of them rather, identified, but prima facie you can say that they are, lot of them are coming from beyond the jurisdiction of our PS and our PD also.
We are identifying them through CCTV footage, collecting CCTV footage and identifying them.
So there are outsiders also.
And it is not a short time process, it will take time.
তার মানে আজকে ইন্টেলিজেন্সের input কালকে কম ছিল না কালকে, তাই তো?
It will take time.
মানে অনেক
Our investigation is in the nascent stage.
হ্যাঁ,
Please help us to continue the investigation. And in the investigation, I think the truth will come out. Definitely the truth will come out.
মানে আমি বলছি এত লোকের যে জমায়েতটা হলো, এটা নিয়ে ইনপুটটার অভাব ছিল কোনো একটা।
Thank you. Thank you to all of you. Thank you.
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।